ইসলামের পূণ্যভূমি সৌদি আরবের বালুকাময় মাটির নিচে রয়েছে বিপুল পরিমাণ তেল সম্পদ। এই প্রাকৃতিক সম্পদের ওপর নির্ভর করেই ধনী দেশে পরিণত হয়েছে দেশটি। গেল ৮ দশক ধরে খনিগুলো থেকে তেল উত্তোলন করে যাচ্ছে রিয়াদ। কিন্তু সবকিছুরই তো শেষ রয়েছে, তেমনি একদিন শেষ হয়ে যাবে সৌদি আরবের এই তেলের ভান্ডার। কিন্তু ঠিক কত সময় পরে? সৌদি আরবের তেলের মজুদ কবে নাগাদ শেষ হয়ে যাবে, এই প্রশ্নের উত্তর দিতে হলে তেলের মজুদ, উত্তোলনের হার, প্রযুক্তিগত উন্নয়ন এবং অর্থনৈতিক পরিবর্তন সহ বিভিন্ন বিষয় বিবেচনা করতে হবে। এক নজরে বিষয়গুলো দেখে নেওয়া যাক।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
সৌদি আরবের আবিষ্কৃত অপরিশোধিত তেলের মজুদ প্রায় ২৬৭ বিলিয়ন ব্যারেল। বিশ্বের মোট তেল মজুদের প্রায় ১৭% রয়েছে দেশটির দখলে। এর বড় একটি অংশ আসে বিশ্বের বৃহত্তম স্থল গাওয়ার তেলক্ষেত্র থেকে। বর্তমানে প্রতিদিন গড়ে ১০ থেকে ১১ মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করে সৌদি আরব। তবে বিভিন্ন রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতির ওপর ভিত্তি করে এই উৎপাদন হার ওঠানামা করে থাকে। বিশেষজ্ঞরা বলছেন, সৌদি আরব যদি এই হারে তেল উৎপাদন অব্যাহত রাখে তাহলে মজুদ শেষ হতে আরও ৭০ বছর পর্যন্ত লেগে যেতে পারে। কিন্তু এটি একটি অনুমান মাত্র। বাস্তবে এই সময়সীমা আরও কম বা বেশিও হতে পারে। এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। নতুন প্রযুক্তির মাধ্যমে তেল উত্তোলনের হার বাড়ানো সম্ভব। এছাড়া উৎপাদনে উন্নত প্রযুক্তির ব্যবহারে সৌদির তেলের মজুদ আরও দীর্ঘস্থায়ী হতে পারে। এছাড়াও ইনহ্যান্সড অয়েল রিকভারি প্রযুক্তির মাধ্যমে পুরনো তেল ক্ষেত্র থেকে আরও তেল উত্তোলন করা সম্ভব। সৌদি আরব ঠিক কতটুকু তেল তুলবে তার উপর মজুদ ফুরিয়ে যাওয়ার হিসেব করা সম্ভব নয়, কারণ বিশ্ববাজারে চাহিদা, তেলের দাম এবং অন্যান্য জ্বালানি ব্যবহারের পরিমাণের উপরও নির্ভর করে দেশটির তেল মজুদের ভবিষ্যৎ। যদি ভবিষ্যতে তেলের চাহিদা কমে যায়, যেমনটা অনেকেই মনে করছেন যে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়বে, তাহলে সৌদি আরবের তেল মজুদ দীর্ঘস্থায়ী হতে পারে। অন্যদিকে যদি চাহিদা বৃদ্ধি পায় তবে মজুদ দ্রুত শেষ হয়ে যাবে। বিশ্বব্যাপী বৃদ্ধি পাচ্ছে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার। সৌদিও বিষয়টি অনুধাবন করছে। তাই অর্থনীতিকে তেলের উপর নির্ভর না করিয়ে ভিন্ন ছক কষছে দেশটি। ভিশন 2030 এর মাধ্যমে তারা বিভিন্ন খাতে বিনিয়োগ বাড়াচ্ছে এবং নবায়নযোগ্য জ্বালানি, বিশেষ করে সৌর ও পরমাণু শক্তি উন্নয়নে কাজ করে যাচ্ছে তারা।
তেলের ওপর নির্ভরতা কমাতে সৌদি আরব অর্থনৈতিক ডাইভার্সিফিকেশন প্রক্রিয়া শুরু করেছে, যেমন পর্যটন, বিনোদন এবং প্রযুক্তি খাতে বড় ধরনের বিনিয়োগ। এগুলোর মাধ্যমে বৈচিত্র্যময় অর্থনীতি গড়ে তোলার চেষ্টা করছে দেশটির সরকার। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।